সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনারি মধ্যখানে আমার জিন্দা নবী শুয়ে আছেন গো, মদিনারি মধ্যখানে আমার জিন্দা নবী শুয়ে আছেন গো। অভাগীরে কইরা পাগল, উদাসীরে কইরা পাগল, শুয়ে আছেন মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। মা ফাতিমা কেঁদে বলে, আব্বা জান গো কই আপনারে। মা ফাতিমা কেঁদে বলে, আব্বা জান গো কই আপনারে। আখিরাতে উম্মতেরে, আখিরাতে উম্মতেরে আরশেতে দিয়েন ঠাই, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়।